আজকে আমরা সংস্কৃত সাহিত্যের ইতিহাসে কবি জয়দেব সম্পর্কে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর জেনে নেব। কোন বেদে গীতিকাব্যের প্রথম পরিচয় পাওয়া যায়? ঋগ্বেদে পাওয়া যায়। ঋগ্বেদের উষা সূক্তে হচ্ছে প্রথম গীতিকাব্যের নিদর্শন পাওয়া গেছে। একদা তমসা নদীর তীরে যখন নিষ্ঠুর একটা ব্যাধ, সে যখন তার তীরের মাধ্যমে ক্রৌঞ্চ পাখিকে আঘাত করেছিল, তখন ক্রৌঞ্চ মারা গেলে সেই ক্রৌঞ্চ বধূর এত কাঁদতে শুরু করে যে ঋষি বাল্মীকির হৃদয় উদ্বেলিত হয়েছিল এবং যে দুঃখ তার ভিতর থেকে বেরিয়ে এসেছিল শ্লোক আকারে, সেটাই হচ্ছে গীতিময়তার রূপ নিয়েছিল। তো সেজন্য বলা হয় যে ঋগ্বেদের উষা সূক্তেই হচ্ছে প্রথম গীতিকাব্যের পরিচয় পাওয়া যায়। গীতিকাব্য বা লিরিক কথাটি কোন শব্দ থেকে এসেছে? গ্রিক শব্দ। লিরিক কথাটির অর্থ কি? বীণা বা বাদ্যযন্ত্র। গীতিকাব্য কয়টি শ্রেণীতে বিভক্ত? চারটি শ্রেণীতে বিভক্ত। তবে জয়দেবের গীতগোবিন্দ হচ্ছে তার মধ্যে একটি ভক্তিমূলক গীতিকাব্য, প্রেমমূলক গীতিকাব্য রয়েছে আর অন্যান্য রয়েছে। মৃত্যুঞ্জয়ী কবি কাকে বলা হয়? কবি জয়দেবকে। জয়দেব কোন নদীর তীরে জন্মগ্রহণ করেছিলেন? অজয় নদীর তীরে। তার জন্ম নিয়ে অনেক মতামত রয়েছে। কেউ বলেন যে তিনি উড়িষ্যায় জন্মগ্রহণ করেছিলেন, কেউ কেউ বলেন যে তিনি বিহারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তিনি বেশিরভাগ ক্ষেত্রে স্বীকার করা হয়েছে যে তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় জন্মগ্রহণ করেন। গীতগোবিন্দ এর উৎস গ্রন্থ কোনটি? ভগবত পুরাণ। তাহলে এর কোথা থেকে নেওয়া হয়েছে না ভগবত পুরাণ থেকে নেওয়া হয়েছে। জয়দেবের পত্নীর নাম কি? পদ্মাবতী। জয়দেব পত্নীর পিতার নাম কি? অর্থাৎ জয়দেবের শ্বশুরমশাইয়ের নাম কি? বিষ্ণু শর্মা। জয়দেবের মাতার নাম কি? বামাদেবী বা রামাদেবী। আর তার বাবার নাম হচ্ছে ভোজদেব। কবি জয়দেব কে কোমলকান্ত পদাবলী রচনায় কে অনুপ্রাণিত করেছিলেন? পদ্মাবতী, অর্থাৎ তার স্ত্রী। কোন রাজার সময়কালে জয়দেবের আবির্ভাব ঘটেছিল? লক্ষণ সেন। গীতগোবিন্দের রচয়িতা কে? কবি জয়দেব। কবি জয়দেবের জন্মস্থান কেন্দুবিল্ব গ্রামটি কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের বীরভূম জেলায়। সংস্কৃত সাহিত্যের ইতিহাসে বৈষ্ণব কবি কাকে বলা হয়? জয়দেবকে। গীতগোবিন্দের সর্গ সংখ্যা কয়টি? বারোটি। এর প্রথম সর্গের নাম কি? সামদ দামোদর।
এটা দন্তস্বয়া আকার করে নিও, সামদ দামোদর। গীতগোবিন্দের কয়টি গীত আছে? চব্বিশটি। গীতগোবিন্দ গ্রন্থটি কী ধরনের কাব্য? এটা একটি গীতিকাব্য, ভক্তিমূলক গীতিকাব্য। গীতগোবিন্দ কাব্যটিতে কয়টি শ্লোক আছে? আশিটি শ্লোক রয়েছে। পদের সংখ্যা অনুসারে অষ্টপদী বলতে কোন গীতিকাব্যকে বোঝানো হয়? গীতগোবিন্দম। গীতগোবিন্দম কথাটির অর্থ কী? গান দ্বারা গোবিন্দের জয়গান করা। মুগ্ধ মধুসূদন কোন কাব্যের অন্তর্গত? গীতগোবিন্দের অন্তর্গত। এই মুগ্ধ মধুসূদন কি না, মুগ্ধ মধুসূদন হচ্ছে জয়দেবের লেখা গীতিকাব্য গীতগোবিন্দমের তৃতীয় সর্গের নাম। জয়দেবের গীতগোবিন্দ কোন মহান ব্যক্তিত্বকে অনুপ্রাণিত করেছিল? চৈতন্য মহাপ্রভুকে। গোবিন্দের কোন অঙ্কে রাধার মানভঞ্জনের কথা বলা হয়েছে? নবম অঙ্কে। গীতগোবিন্দের কোন অঙ্কে রাধাকৃষ্ণের বিরহের চিত্র ফুটে উঠেছে? দ্বিতীয় অঙ্কে। গীতগোবিন্দ নামক গীতিকাব্যটিতে পাত্রপাত্রী কারা? রাধা ও কৃষ্ণ। রতি মঞ্জুরি এর রচয়িতা কে? কবি হচ্ছে জয়দেব। এই রতি মঞ্জুরিটা কি না, রতি মঞ্জুরিটা হচ্ছে একটি কামশাস্ত্র ভিত্তিক গীতিকাব্য, যেটা জয়দেবের লেখা। গীতগোবিন্দ গীতিকাব্যে কোন রসের সঞ্চার ঘটেছে? ভক্তি রসের। সংস্কৃত সাহিত্যের বিখ্যাত বাঙালি কবির নাম কি? তার সংস্কৃত সাহিত্যে একজন বাঙালি কবি হচ্ছেন কবি জয়দেব। গীতগোবিন্দের শ্লোকগুলি কোন ছন্দে রচিত? শার্দুল বিক্রীত ছন্দে রচিত। তো এই প্রশ্ন উত্তরগুলো তোমরা করে নিও। আজ এখানেই শেষ করছি।